আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভারত চীন যুদ্ধ ঘনিয়ে আসছে, এই ধরনের শিরোনাম, এই ধরনের কথাবার্তা, এই ধরনের তথ্য গণমাধ্যমে ঘুরে বেড়াচ্ছে, আমরা গণমাধ্যমে দেখছি। এই যুদ্ধ কি আসলে হতে পারে বা হওয়া সম্ভব কিনা, এটি নিয়ে একটু আলোচনা করব। আশা করি আপনারা শেষ পর্যন্ত পাশে থাকবেন। জীবন আপনার সমস্ত ভারত জুড়ে এখন যুদ্ধের একটা আতঙ্ক বিরাজ করছে। যে কোনো সময় পরাশক্তি চীন আপনার ভারতে আক্রমণ করবে, ভারতে আক্রমণ চালাবে এবং ভারত চীন সীমান্তের যে ম্যাকমোহন সীমান্ত, সেখানে চীন যুদ্ধবিমান মোতায়েন করছে। পাশাপাশি তারা বাংকার সহ অনেক কিছু তারা সেখানে বানাচ্ছে, বিমান চলাচল যাতে করতে পারে সে এলাকাগুলোতে। এটি ভারত চীনের সীমান্ত এলাকায় সেখানে করার চেষ্টা করছে চীন। তো যে এই যে বাস্তবতা, এই যে বর্তমান প্রেক্ষাপট আপনারা দেখতেছেন, এই যে প্রেক্ষাপটটা কি বলছে যে এই প্রেক্ষাপটে কি যুদ্ধ হতে পারে? ভারতের ভিতরে একটা আতঙ্ক চলছে, চীনও প্রস্তুতি নিচ্ছে। মূলত হচ্ছে ভারত এবং চীন তাদের ভিতরে অনেক দিন যাবতই এই যে যুদ্ধ যুদ্ধ ভাব এবং ভূরাজনীতিতে তাদের দাদাগিরির যে প্রভাব, ভূরাজনীতিতে তাদের যে আপনার শক্তিমত্তা, এক একজন এক একটা স্টেটকে নিয়ন্ত্রণ করার চেষ্টা, এক একটি রাষ্ট্রকে তাদের বগল দাবা করার চেষ্টা, এই চেষ্টাগুলো ভারত চীন অনেক দিন যাবৎ দক্ষিণ পূর্ব এশিয়া, দক্ষিণ এশিয়ায় করে যাচ্ছে, আপনারা সেটা জানেন। এখন এই যে করে যাওয়ার ফলে তারা আগামী দিনেও কি এভাবে তাদের প্রভাব বজায় রাখতে পারবে কি না সেটি নিয়ে দুই দেশই সন্দেহান। কারণ হচ্ছে এইখানকার ভূ রাজনীতিতে এখন যুক্তরাষ্ট্র অনেক বড় একটি ফ্যাক্ট হয়ে দাঁড়িয়েছে। চীন এবং ভারতের যে অন্তঃকন্দল যার ফলে সেখানে এসে যুক্তরাষ্ট্র ঢুকে গিয়েছে। আপনারা জানেন দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়ায় এখন যুক্তরাষ্ট্রের প্রভাব অনেকটা বেড়েছে, বিশেষ করে পাকিস্তান কেন্দ্রিক এলাকাগুলোতে, যেগুলোতে পাকিস্তানের প্রভাব আছে। তো এই যে প্রভাবকে কেন্দ্র করে ভূরাজনীতির একটা সমীকরণ চলছে, ভারত এবং চীন তাদের এই সম্পর্ক, তাদের এই যে প্রভাবকে নিয়ে, বিস্তারকে নিয়ে তাদের ভিতরে অন্তঃকন্দল, দ্বন্দ্ব, তারা অথচ এশিয়ার দুটি রাষ্ট্র, তারা পরাশক্তি, বিশ্বের কয়েকটি পরাশক্তির মধ্যে তারা পরাশক্তি, কিন্তু তাদের অন্তঃকন্দলে সেখানে এসে অন্যরা সুবিধা নিচ্ছে। এখন ভারত চীনকে আসলে যুদ্ধে লিপ্ত হবে? মূলত চীনের খেপা মনোভাব রয়েছে ভারতের উপর, কারণ ভারত কিছু অঞ্চলে চীনের যেখানে ভাষা আছে, টুকটাক ভাষার সংস্কৃতি মিল রয়েছে ভারতের, যেমন অরুণাচল, তিব্বত, হ্যাঁ, কিছু অঞ্চলে চীনের সাথে ভাষাগত কারণে, চীনের সাথে সাংস্কৃতিক কারণে চীন মনে করছে এগুলো তাদের তাদেরই অঞ্চল এবং এগুলো তাদেরই জায়গা, কিন্তু সেগুলোতে ভারত নিয়ন্ত্রিত এবং ভারতের প্রভাব চলছে, ভারতের স্টেট সেগুলো। তো চীনের যে এই যে তাদের জাতিগত বা তাদের যে চিন্তা যে না, এরা আমাদের মতো চেহারা, আমাদের মতো সংস্কৃতি, আমাদের মতো তাদের সব কিছু ভাষা, তারা কিভাবে ভারতের হতে পারে? তার মানে ভারত এটা জোর জবরদস্তি করে দখল করে রেখেছে পুরনো আমল থেকে, অথবা ভারত এটাকে সিস্টেমে নিয়ে ফেলেছে, এগুলো চীনের ভাবনা। তো চীন চাচ্ছে যে এই অঞ্চলগুলো যেভাবে হোক তারা আস্তে আস্তে প্রভাব বিস্তার করে তারা নিয়ে ফেলবে, এটা চীনের ভাবনা। চীন চাচ্ছে এটা তাদের অঞ্চল, তারা নিয়ে ফেলবে। তো এই যে তাদের চিন্তা, তারা এইটাকে কেন্দ্র করে ভারতের সাথে যুদ্ধে যে কোনো মুহূর্তে জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা, এই সম্ভাবনা আদৌ 100-এ আপনার 20% বলা যায়। কারণ হচ্ছে চীন এতটা বোকা রাষ্ট্র নয়, তারা সহজে যুদ্ধ লিপ্ত হবে না। হয়তো বা সীমান্তে টুকটাক গোলাগুলি বা একটু ভয় দেখানো এটাই হতে পারে, কিন্তু চীন সহজে যুদ্ধ লিপ্ত হবে না। কারণ হচ্ছে চীন ক্রমবর্ধমান হারে তাদের যে অর্থনৈতিক দাপট, তাদের বাণিজ্যিক দাপট পুরো বিশ্বে, এটি তারা বজায় রাখার জন্য তারা যুদ্ধে সহজে জড়াবে না। তারা তাদের অর্থনৈতিক প্রভাবটা পুরো বিশ্বে এক প্রকার নিয়ে ফেলছে, বাণিজ্যিক প্রভাবটা তারা নিয়ে ফেলছে, যার ফলে ভারতের মতো রাষ্ট্রের সাথে তারা যুদ্ধে লিপ্ত হবে না। কারণ ভারত অনেক বড় একটা রাষ্ট্র, যেখানে চীনের একটা মার্কেট আছে, বাজার আছে। ভারত চীন যদি যুদ্ধ হয় সেক্ষেত্রে দুই দেশেরই এক প্রকার ক্ষতি হবে তাদের বাণিজ্য অর্থনীতির ক্ষেত্রে, তো তারা সহজে যুদ্ধে লিপ্ত হবে না। আর বিশেষ করে ভারতের জন্য এখন একটা টেনশন, একদিকে পাকিস্তান, একদিকে যুক্তরাষ্ট্রের সাথে তাদের সম্পর্কের টানাপোড়েন, এগুলো নিয়ে ভারতের টেনশন আছে। ভারতও কূটনীতিকভাবে চেষ্টা করবে এটা সমাধান করার, সহজে যুদ্ধে লিপ্ত হবে না। কারণ ভারত জানে, ভারতও ঠান্ডা মাথার খেলোয়াড়, তারা সহজে যুদ্ধে জড়াবে না। চীন যতই উস্কানি দিক, চীন এগুলো ভয় লাগাচ্ছে সেটা ভারতও বুঝতে পারছে। তো ভারত সহজে যুদ্ধে জড়াবে না, চীনও সহজে আক্রমণ করবে না, কূটনৈতিকভাবে খেলার চেষ্টা করবে। মাঝখানে যেহেতু রাশিয়া আছে, দুটি রাষ্ট্রেরই খুবই ক্লোজ বন্ধু রাষ্ট্র, রাশিয়া হয়তো মধ্যস্থতা করার চেষ্টা করবে। এবং এই যে যুদ্ধ যুদ্ধ ভাব খেলা, এটা কিন্তু রাজনীতির একটা অংশ। রাজনীতিতে নিজেরা নিজেরা মাঝে মাঝে একটু খোটাখুটি, অন্তকন্দল লাগিয়ে রাখে, গ্রুপিং লাগিয়ে রাখে নিজেরাই। এটার কারণ আছে, রাজনীতিতে প্রতিযোগিতার একটা বিষয় আছে। এই প্রতিযোগিতায় এটা মনস্তাত্ত্বিক একটা লড়াই যখন চলতে থাকে, তখন কে কার চেয়ে বেশি এগিয়ে যাবে আগামী দিনে রাজনীতিতে, এই খেলাটাই তারা খেলতে থাকে। এবং তাদের ভিতরে অন্তর্কন্দলে এখানে আমেরিকা বা যুক্তরাষ্ট্র যাতে সুবিধা নিতে না আসে, বা যুক্তরাষ্ট্র কার পক্ষে কাজ করছে এটা যে বোঝার জন্য এগুলো একটা পলিসি, ফরেন পলিসি। বাস্তবতা হচ্ছে এগুলো হচ্ছে ফরেন পলিসি। কে কার থেকে কত সুবিধা নিতে পারে, কে কার থেকে কীভাবে কী করতে পারে, এই বাস্তবতার ক্ষেত্রে মূলত এই যুদ্ধগুলো হবে না, এই যুদ্ধগুলো সহজে লাগবে না, কিন্তু এগুলো চলতে থাকবে। একটি চলমান প্রক্রিয়া রাজনীতি, এই চলমান প্রক্রিয়াতে এই যে তাদের ভূ রাজনীতিতে এগুলো চলবে, এটাই হচ্ছে বাস্তবতা। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।